তো হ্যালো বন্ধুরা, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা দেখুন, আমি এই পান্ডা সাপ নিয়ে গেম প্লে করতে চলে এসেছি। তো যেখানেই যে থাকো লাইভে যুক্ত হও। তো বন্ধুরা দেখুন এই তো বন্ধুরা আমি আজকে চ্যালেঞ্জ করেছি এই পান্ডা সাপকে টপ ওয়ান একটি সাপ বানাবো। তো বন্ধুরা লাস্ট সাথেই থাকুন। দেখুন বন্ধুরা, তো বন্ধুরা আমি কিন্তু মারা গিয়েছি দুইবার। তো বন্ধুরা আমি কিন্তু এবার 500 কয়েন খরচ করে চলে এসেছি, কারণ আমার সাপকে রাগান্ত বানাতে হবে, তাছাড়া কিন্তু সাপ কিল করবে না। তো বন্ধুরা দুইবার মারার পর কিন্তু আমার সাপটির অনেক রাগ হয়ে যায়, তাই কিন্তু এবার ঝটাৎ খটাৎ করে একে মেরে দেয়। তো বন্ধুরা আমি কিন্তু এবার একবারে টপ ওয়ান একটি সাপ হয়ে যাব। বন্ধুরা টপ ওয়ান সহজে অত সহজ কিন্তু সেত সহজও না, আবার খুব একটা কঠিনও না। তো বন্ধুরা দেখুন, অল্প তাড়াতাড়ি আমি কিছুক্ষণের মধ্যে কিন্তু টপ ফোরে চলে গিয়েছি। তাহলে টপ ওয়ান হতে তো বেশি সময় আর লাগবে না। তো বন্ধুরা আমি কিন্তু এখন টপ 2-এ আছে, আর কিছুক্ষণের মধ্যে এই খাবারগুলো যদি আমি সম্পূর্ণ খেতে পারি তাহলে টপ ওয়ানে চলে যাব। তো বন্ধুরা এই লাল সাপটি কিন্তু আমার সব খাদ্য চুরি করে খেয়ে দেয়, তাই কিন্তু আমি এই লাল সাপটিকে প্যাঁচ দিয়ে খেয়ে দেব, কারণ ও আমার খাদ্য চুরি করে খেয়ে দিয়েছে।
তো বন্ধুরা, আমি কিন্তু কোনো ছোটোখাটো সাপকে খাই না, যে আমার সাথে পাকামো করে আমি শুধু তাকেই খাই। তো বন্ধুরা দেখুন, এই সাপটি কিন্তু আমাকে প্যাঁচ দিতে এসে আমার গোল আকৃতিতে ফেসে যায়। তো বন্ধুরা, এসে তখন মরতে থাকুক, আমি তখন এই যে এই দাড়িওয়ালা সাপ খেয়ে দিই। তো বন্ধুরা, এই দাড়িওয়ালা সাপকে খেতে পারলে কিন্তু আমি টপ ওয়ান একটি সাপ নিত হয়ে যাব। তো বন্ধুরা দেখুন, তোমরা যারা আমার ভিডিও দেখছো অবশ্যই ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবা। তো বন্ধুরা দেখুন, আমি এই দাড়িওয়ালা সাপটিকে প্যাঁচ দিয়ে দিয়েছি। তো বন্ধুরা, কিছুক্ষণের মধ্যে কিন্তু ওকে আমি খেয়ে দেব। তো বন্ধুরা, কথায় কথায় আমি কিন্তু টপ ওয়ান একটি সাপ হয়ে গেছি। তো বন্ধুরা, তোমরা টপ ওয়ান সাপ হতে তোমাদের কত মিনিট সময় লাগে তা কমেন্টে জানাও, আর কে কোন দেশ থেকে ভিডিও দেখছো সেটাও কমেন্টে জানাবে। তো বন্ধুরা, এই দাড়িওয়ালা সাপটি অনেক চালাক হওয়া সত্ত্বেও অনেক ঘোরাঘুরি করার পরেও কিন্তু মরতে চাচ্ছে না, তারপরেও কিন্তু আমি একে ছাড় দেব না। তো দেখুন বন্ধুরা, আমার আশপাশে কিন্তু আরো দুটো সাপ ঘোরাঘুরি করছে। তো বন্ধুরা চলো একেও আমরা প্যাঁচ দিয়ে খেয়ে দিই, ও ততক্ষণ মরতে থাক। তো বন্ধুরা, আমার পেটের ভিতরে ওই সাপটি কিন্তু মারা গেছে, এবার কিন্তু আমি ওকে আরামসে খাবো। তো বন্ধুরা, একে খেতে খেতে দেখুন ওকেও কিন্তু এই সাপটাও মোটামুটি ভালো বড়। তো এই সাপটিকে খেতে পারলে তো আমরা আরো বড় হয়ে যাব। তো বন্ধুরা, তোমাদের কার কার কাছে পান্ডা সাপ আসে সেটা কমেন্টে জানাও, আর তোমাদের আইডির লেভেল কত সেটাও কমেন্টে জানাবে, আর পরবর্তীতে আমি কোন সাপ নিয়ে গেম প্লে করবো সেটাও জানাও। তো বন্ধুরা, তোমরা সুন্দর সুন্দর কমেন্ট করো যাতে তোমাদেরকে নিয়ে পরবর্তীতে আমি রিপ্লাই ভিডিও বানাতে পারি। আর তোমরা যারা আমার ভিডিও দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, ভিডিও ভালো লাগলে ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। তো বন্ধুরা, তোমরা যারা আগের থেকে সাবস্ক্রাইবার করে রেখেছো তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা দেখুন, এটুকু সাপ হয়ে গেছে না, কিন্তু ওর তো আমার হাতের থেকে রক্ষা নেই। তো বন্ধুরা দেখুন, ওই সেই দাড়িওয়ালা সাপটি আবার এসেছে, কিন্তু ওই সে নিমিষ একাই আমার গায়ে ঢিপ মেরে মারা যায়। তো বন্ধুরা, আমার আশপাশে অনেকগুলো সাপ ঘোরাঘুরি করছে, কারণ আমি টপ ওয়ান একটি সাপ, অনেকেই আমার লোকেশন থেকে চলে আসছে। তো বন্ধুরা, এই পাশে একটি বিড়ালওয়ালা সাপ আছে, চলো দেখি ওকে মারা যায় নাকি। তো বন্ধুরা, এখানে আগে একে খেয়ে দিই। তো বন্ধুরা দেখুন, এখানে অনেক খাদ্য, তো এই সাপগুলো কোথা থেকে আসছে এত? তো বন্ধুরা, একটু আগে একে মারলাম, আবার সেই সাপ। বন্ধুরা দেখুন, এখানে একটি পান্ডা সাপ। তো বন্ধুরা, দাড়িওয়ালা সাপ আমার পথ আটকিয়ে দেয়। তো চলুন বন্ধুরা, দেখে আসা যাক ওই সাপটি তার ভিত থেকে কোনো রকম কি বেরোনো সম্ভব নাকি।
তো বন্ধুরা দেখুন, আমি কিন্তু এই পান্ডা সাপ নিয়ে এই পান্ডা সাপটিকে ঘিরে খেয়েছি, তো প্যাঁচ দিয়ে নিয়েছি, এখন তাকে তো নিমেষেই খেয়ে দেবো। তো বন্ধুরা ও কিন্তু কোনো রকম ইয়ে না করেই কিন্তু অল্প তাড়াতাড়ি মরে যায়। আর অন্য অন্য সাপ দেখুন বন্ধুরা অনেক ঘোরাঘুরি করার পরেও অনেক সহজেই মরে যায়। কেউ দেখছো ভিডিওতে লাইক করছো না, প্লিজ লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। সাপোর্ট তোমাদের একটু সাপোর্টের আশায় আমরা অনেক কষ্ট করে ভিডিও বানাই বন্ধুরা, ভিডিও দেখো ঠিকই সাপোর্ট দাও না। তো বন্ধুরা ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করো প্লিজ। তো বন্ধুরা আমি কিন্তু ফেসে গেলাম। ও নো বন্ধুরা, এত রিস্কে তোমরা কোনোদিন বেরিয়ে এসো নাকি সেটি কমেন্টে জানাও। এখন কিন্তু এখান থেকে বেঁচে যাওয়ার জন্য তোমাদের কাছে একটি লাইক কিন্তু আমি আশা করি। তো দেখুন বন্ধুরা, এখানে এই পান্ডা সাপ নিয়ে কিন্তু একে আমি ঘিরে খেয়ে এই সাপটি কারণ আমার পথ আটকে দিয়েছিল। তো বন্ধুরা আমি কিন্তু মোটামুটি অনেক বড় একটি সাপ হয়ে গেছে। ওই পাশে একটি আইসক্রিমওয়ালা সাপ আছে, চলো বন্ধুরা ওই আইসক্রিমওয়ালা সাপটিকে খাওয়া যাক। তো বন্ধুরা এই দাড়িওয়ালা সাপ কোথা থেকে যে এত আসছে আমি বুঝতেও পারছি না। তো দেখুন বন্ধুরা, এই দাড়িওয়ালা সাপ কিন্তু আমার কাছে অনেক ঘোরাঘুরি করে আসছে। তো বন্ধুরা আমি অনেক বড় হওয়ার সত্ত্বেও কিন্তু আমার মাথা ঘোরানো খুবই কষ্ট হচ্ছে, তাই আমার মরে যাওয়ার রিস্ক খুবই বেশি। কিন্তু আমার আশপাশে অনেক সাপ থাকার কারণে ওই দাড়িওয়ালা সাপটিকে প্যাঁচ দিতে পারি না। তো বন্ধুরা দেখুন, এই আইসক্রিমওয়ালা সাপ সহ আমি অন্য অন্য সাপগুলোকে সহ প্যাঁচ দিয়ে নেব, কারণ আমি এখন একটি টপ ওয়ান বিখ্যাত সাপ। তো দেখুন বন্ধুরা, আমার পেটের মধ্যে কিন্তু মনে হয় কিছু না হলেও 4-5টা সাপ আটকা পড়ে গিয়েছে। তো বন্ধুরা দেখুন, এই আইসক্রিমওয়ালা সাপটিকে আমি প্যাঁচ দিয়ে খেয়ে দিয়ে, আর এখানে অনেক অন্য একটি সাপ ছিল, সেটা কিন্তু নিমিষেই মারা যায়। তো বন্ধুরা দেখুন, আমার পেটের মধ্যে দুটো দুই জায়গায় সাপ, আমি তো এখন আনন্দে খাবো বুদ্ধি করে, কারণ দুটোকে কিন্তু দুই পালি পেঁয়াজ দিয়েছি, কেউ কারোর খাদ্য খেয়ে নিতে পারবে না। এখন যেই মরবে তাকেই কিন্তু আমি খাবো। তো বন্ধুরা এই সাপটি কিন্তু অনেক নিমেষেই মারা যায়, কিন্তু আমার এই খাদ্যগুলো খেতে হবে, কারণ আমার বাংলাদেশ টপ ওয়ানে যেতে হবে। বন্ধুরা তোমরা বাংলাদেশ থেকে ভিডিও দেখে থাকলে ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কারণ আমিও একটি বাংলাদেশি প্লেয়ার। আর ইন্ডিয়া থেকে দেখে থাকলে তোমাদের ইন্ডিয়ার পতাকা কমেন্টে দিয়ে যাও, যাতে পরবর্তীতে তোমাদেরকে ধন্যবাদ জানাতে পারি। তো বন্ধুরা এই সাপটি কিন্তু পুতুলের মতো দেখতে, অনেক হাসাহাসি করছে এবং মহিলা সাপ মনে হয়, কানে দেখুন ফুল গুজা আছে। তো বন্ধুরা দেখুন, আমার পেটের মধ্যে এই সাপটি জন্ম নেয়, কিন্তু তো আমার পেটের মধ্যে জন্ম নিয়ে ভুল করে, কারণ ওর আয় আর বেশিক্ষণ নাই। তো দেখুন বন্ধুরা, ও নিজে ইচ্ছাই কিন্তু এসে মারা যায়। আর এই সাপটি কিন্তু খিলখিল করে হাসছে, কিন্তু এ মরতে চাচ্ছে না, কিন্তু আমি কিন্তু ওকে ছাড় দিব না, ওকে তো আমি খেয়ে দম নেব।
তো বন্ধুরা, এইসব শিয়ান সাপের জন্য কিন্তু গেম প্লেতে অনেক লেট হয়, কারণ এইসব সাপকে প্যাচ দিয়ে নিলে মরতে চায় না, অনেকক্ষণ ঘোরাঘুরি করা লাগে। তো বন্ধুরা, ও তো নিমিষেই অনেকক্ষণ ঘোরাঘুরি করতে করতে এক সময় না এক সময় মরবেই। তো বন্ধুরা, আমি কিন্তু কোকে খাওয়ার জন্য অনেক স্পিড বাড়িয়ে দিয়েছি রাগে রাগে। বন্ধুরা, আমার সাপটি অনেক রেগে গিয়েছিল, কারণ ওই সাপটি আমাকে অনেকক্ষণ ধরে জ্বালাচ্ছিল। তো বন্ধুরা, তোমরা ভিডিও দেখছো ঠিকই, লাইক করোনি। এক ভাই লাইক করেছে, তাকে অসংখ্য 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 ধন্যবাদ। যারা ভিডিওতে লাইক করবে তাদের আশা করি তাদের মনের আশা পূর্ণ করে দেবে আল্লাহ। তো বন্ধুরা, এই সাপটি খিলখিল করে হাসছিল আর তরমুজ আমাকে তরমুজ দেখাচ্ছিল। বন্ধুরা, ওই সাপটি অনেক ছোট হওয়ার কারণে ওই সাপটিকে আমি খাবো না। এই পাশে আরও একটি পান্ডা সাপ। তো বন্ধুরা, আমার মিতি যখন আমি আমার মিতিকেও কিন্তু ছাড় দিব না, পান্ডা সাপকে কিন্তু আমি খেয়ে দিব। তো বন্ধুরা, ওই সাপটি তো পেটের মধ্যে আটকা পড়ে গিয়েছে, ওটার সাথে আর দুটো একটা ঘিরা যায় নাকি সেটাও দেখা যাক। তো বন্ধুরা, পেটের মধ্যে কিন্তু পান্ডা সাপ একটি আটকা পড়ে গিয়েছে, আমি কিন্তু আরও একটি সাপকে প্যাচ দিয়ে নিই। তো বন্ধুরা, আমি কিন্তু নিমেষে ফুর্তি করে খাবো, কিন্তু এই সাপগুলো অনেক চালাক হওয়ার কারণে কিন্তু মরতে চাচ্ছে না, কিন্তু আমিও কিন্তু ছাড় দিব না। বন্ধুরা, এই পাশে অনেক রিস্ক থেকে আমি কিন্তু বেরিয়ে আসি, কারণ দেখুন বন্ধুরা, একদম গা ঘেঁষা ঘেঁষা করে আমি বেরিয়ে আসি। তো এটা দেখার জন্য কিন্তু একটি লাইক তোমরা ভিডিওতে আশা করি করা যায়। এর ভিতরে পেটের ভিতরে একটি পান্ডা সাপ কিন্তু জন্ম নিয়েছিল, সেই সাপটি কিন্তু ওখানেই মারা যায়। তো বন্ধুরা, এই পান্ডা সাপটি অনেকক্ষণ ঘোরাঘুরি করার পরে কিন্তু সে নিজের ইচ্ছা থেকে মারা যায়। আর পেটের ভিতরে আরেকটি দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে একটি সাপ আছে, এই সাপটি কিন্তু কোনো রকমে মরতেছে না। তো বন্ধুরা, ও তো একসময় না একসময় মরবেই, কারণ আমার এত বড় গোল আকৃতির মধ্যে ও পেস খেয়ে গেছে, ও তো কোনো বাঁচার কোনো চান্সই নাই। তো বন্ধুরা, এই দেখো একটি কিউট সাপ, ওকে আমি কিন্তু মারবো না, কারণ ওই সাপগুলো আমার খুবই ভালো লাগে। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছ একটি রাজা সাপ, একে তো খেতেই হবে। তো বন্ধুরা, ওই সাপটিকে খেয়ে আমি আগে এই সাপটি খাই, কারণ এই সাপটির গায়ে অনেক সোনা আছে। দেখুন বন্ধুরা, এর গায়ে গোল্ডেন কালারের রিং পেঁচানো, একে খেতে তো আমার সাপ খুবই ফুর্তি পাবে, তাই তো ওই সাপটিকে থিয়ে একে খেয়ে দিতে হবে। বন্ধুরা, এই সাপটির মুখ দেখতে খুবই ভালো জোস লাগে, মনে হয় একটি মেয়ে লোক সাপ। বন্ধুরা, এত বড় তোমরা কোনোদিন হয়েছে নাকি তা কমেন্টে জানাও। তো এখন আমি এই সাপটিকে মারতে চাইছিলাম, ওই সাপটি কিন্তু এখন এসে নিমেষেই মরে যায়। তো বন্ধুরা, ওই সাপটির খাদ্য আমি এখন খেতে যাব না, কারণ একে আমি দুটো প্যাঁচ না দিলে এই সাপটিকে কিন্তু আমি মারতে পারবো না। তো এর গোল্ডেনের এই সোনাগুলো আমার সব নিয়ে নিতে হবে।
তো বন্ধুরা চলুন এখন এখানে এই সাপের এই খাদ্যগুলো সব খেয়ে দেওয়া যাক। ততক্ষণও পেটের ভর্তি ছোট হতে থাক, কিন্তু ও কিন্তু নিমেষেই মারা যায়। এরকম সাপও যদি দয়া করে তাদেরকে ধন্যবাদ দিতে আমার খুবই ইচ্ছা করে, কারণ আমাকে অনেক কম খরচ কষ্টের ভিতরেই কিন্তু আমাকে বাঁচিয়ে দেয়। তো বন্ধুরা দেখুন এখানে অনেক সাপ আমার আশপাশে ঘোরাঘুরি করছে, কারণ আমি একটি টপ ওয়ান সাপ, আমি কখন মরবো আর আমি কখন আমার খাদ্য খাবে সেই আশায় ওরা বসে আছে। কিন্তু আমি তো একটি বট সাপ, তাই তো আমি যখন তখন মারাও যেতে পারি। তো বন্ধুরা দেখুন ওই সাপটি আমাকে মারার জন্য এসেছিল, কিন্তু নিমিষেই ও মারা যায়। আমি তো ভেবেছিলাম আমি গেছি, কিন্তু আমি তো মরি নাই বন্ধুরা। এটা দেখে ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিলে আমিও কিন্তু খুশি হব। তো বন্ধুরা তোমাদের মন ভালো রাখার জন্য আমি কিন্তু ভিডিও বানাই প্রতিনিয়ত, শর্ট লং এবং লাইভে এসে তোমাদেরকে বিনোদন দেই। তবুও ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো না কেন বন্ধুরা? এবং অনেকেই ভিডিওতে লাইক করে চ্যানেল সাবস্ক্রাইব করে রেখেছে আমার, তাদেরকে তো অনেক অনেক অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা আমি এর পরের ভিডিওতে কোন সাপ নিয়ে গেম প্লে করবো তা কমেন্টে ফটাফট জানিয়ে দাও, যাতে লাইভে থাকা অবস্থায় তোমরা কারা কমেন্ট করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাতে পারি। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ হোয়াইট কালারের দুটো সাপ আমার কাছে কিন্তু ঘুরু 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 করতে আছে। আমি কিন্তু দুটো সাপকে একবারে প্যাচ দিয়ে খেয়ে দেবো। ওরা কিন্তু বুঝে উঠতে পারেনি যে ওকে আমরা প্যাচ দিয়ে খেয়ে দিয়েছি। আর এখানেও দেখুন বন্ধুরা একটি নতুন সাপ জন্ম নিয়েছিল, তাকে তো আমি খেয়ে দিই। তো বন্ধুরা পেটের ভিতরে দুটো হোয়াইট কালারের সাপ ছিল, তার ভিতরে কিন্তু একটা মারা গেছে, আরও একটি আছে। তো বন্ধুরা দেখুন এই সাপটি অনেক চালাক মনে হয়, তাই কিন্তু এই সাপটি মরতে চাচ্ছে না। যে সাপটি বলদ সেই সাপটি কিন্তু তাড়াতাড়ি মারা যায়। আর ও তো ভাবে কিন্তু ওকেই আমি মেরে দেবো, কিন্তু এ দেখে কিন্তু এত বড় গোল আকৃতির মধ্যে আমার ঘন্টার পর ঘন্টা ঘোরাঘুরি করলেও বেরোতে পারবো না, তাই ও নিজের ইচ্ছায় মারা যায়। তো দেখুন বন্ধুরা আমি এখন কত বড় একটি সাপ হয়ে গেছি, 3,03,00,591 স্কোর। তো বন্ধুরা এখন তুমি দেখতে পাচ্ছ এখানে অনেকগুলো সাপ ছিল, সেই সাপগুলো এখন আর দেখা যাচ্ছে না।
তো বন্ধুরা আমি আবারও বলছি, তোমরা ভালো ভালো কমেন্ট করো যাতে তোমাদেরকে পরবর্তী ভিডিওতে ধন্যবাদ জানাতে পারি। তোমরা আমার কে কে আমার লাইভ দেখছো, তোমাদের নাম কি অবশ্যই কমেন্টে জানাবা, যাতে তোমাদের নাম ধরে আমি ধন্যবাদটি জানাতে পারি। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ একটি ডাইনোসর সাপ। চলুন বন্ধুরা এই ডাইনোসর সাপকে ঘিরে এক প্যাচ দিয়ে খাওয়া যায় নাকি দেখা যাক। তো বন্ধুরা এই পান্ডা সাপটিকে যখন দৌড় মারানো হচ্ছে সেখন মনে হচ্ছে একটি দই তুলির মতো দেখা যায়। তো বন্ধুরা আমি এখনই কিন্তু মরে যেতাম, কিন্তু অনেক রিস্কের থেকে বেঁচে যাই। কিন্তু এই সাপ নাক্কসি সাপটিকে আমি ছাড়ছি না। এই নাক্কসি সাপ অনেক সাপকেই মনে হয় মেরে মেরে খেয়েছে, কিন্তু আমার কাছে এসে কিন্তু খুব পার পাবে না, কারণ ও যত বড়ই প্রো হোক আমার থেকে তো বড় প্রো না। তো বন্ধুরা ওকে কিন্তু আমি খাওয়ার জন্য জোরে জোরে দৌড়ানোর কারণে আমার অনেক স্কোয়ারই কমে যায়। তখন দেখতে পান বন্ধুরা 3 কোটি কত লাখ, এখন কিন্তু আমার অনেক স্কোয়ার কমে গেছে, প্রায় 1 কোটি স্কোয়ার কমে গেছে, মাত্র 2 কোটি 1 লাখ 59,000 স্কোয়ার আছে। তো বন্ধুরা এই সাপটি খুবই বারোচোদা, দেখতেই পাচ্ছ পেটের মধ্যে গুড় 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 করে গোল গোল করে ঘুরতে আসে, কোনো রকমে মরতে আসে না। তো বন্ধুরা তোমরা আমার লাইভ অনেকেই দেখছো, ভিডিওতে লাইক করছো না, কমেন্ট করছো না, শেয়ার করছো না। বন্ধুরা তোমরা ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে সাপোর্ট দাও। বন্ধুরা আমার অনেক কষ্ট হয় কিন্তু ভিডিও তোমাদেরকে বিনোদন দেওয়ার জন্য, তো প্লিজ বন্ধুরা সাবস্ক্রাইব করো। দেখুন বন্ধুরা আমি এই নাক্কসি সাপটিকে কিভাবে খেয়ে দিলাম। তো বন্ধুরা চলুন এই সাপটিকে যদি আমরা মারতে পারি তাহলে তোমরা কথা দাও ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। কিন্তু একে তো আমি মারতে পারি না বন্ধুরা, আফসোস থেকে গেল জীবনের সবচেয়ে থেকে বড় আফসোস। তো বন্ধুরা আমি কিন্তু এখন পান্ডা সাপটিকে চেঞ্জ করে নিয়ে আসবো। তো বন্ধুরা তোমরা তো কমেন্টে বললে না আমি কোন সাপ নিয়ে গেম প্লে করবো, তাই আমার মনে হচ্ছে একটি সাপ নেই। তো বন্ধুরা এই প্যাঙ্গুইন সাপটাকে কিন্তু দেখতে খুবই ভালো দেখা যায়, তাই এই প্যাঙ্গুইন সাপ নিয়ে গেম প্লে করি। তো বন্ধুরা দেখুন আমার এখানে আনলিমিটেড কয়েন আছে, আমি যে কোনো সাপ নিয়ে গেম প্লে করতে পারবো, তাই কিন্তু আমার কিন্তু ওদিক থেকে কোনো সমস্যা নাই। তো বন্ধুরা এখানেও কিন্তু একটি ভুতুড়া সাপ, একে তো খুব ভয়ানক দেখা যায়। আর এই সাপটিও কিন্তু খুবই জোস লাগে, এটি একটি বিড়াল সাপ। তো বন্ধুরা এই সাপটি ডিনো সাপ। তো বন্ধুরা এটি একটা ডগ সাপ। তো আমার কাছে কিন্তু সাপের কোনো, বন্ধুরা এটি কোন দেশের পতাকা কালারের সাপ তোমরা জানলে অবশ্যই বলবে, এটি মনে হয় অস্ট্রেলিয়ান সাপ। তো বন্ধুরা আমি এখন এই সাপটি নিয়ে, এই লোলা সাপটি নিয়ে গেম প্লে করবো। এটি একটি টিয়া পাখি। তো বন্ধুরা এই সাপটি খুবই ভালো দেখা যাচ্ছে না, তোমরা বলবে।
তো এই সাপটিকেও কিন্তু আমি এখন একটি টপ ওয়ান সাপে পরিণত করবো। তো দেখুন বন্ধুরা, আমি কিন্তু নিমেষে এসে একটি চশমাওয়ালা সাপকে খেয়ে দিই। তো বন্ধুরা, আমার এখন মোটামুটি অনেক খাদ্যর প্রয়োজন, তাই আমার কিন্তু অনেক কিল করারও প্রয়োজন। টপ ওয়ান হতে হলে কিন্তু অনেক খাদ্য আমার লাগবে, কারণ আমি এখন একটা ছোট্ট সাপ। তো বন্ধুরা, টপ ওয়ানে যেতে কিন্তু আমার বেশি সময় লাগবে না, সর্বোচ্চ 2 মিনিটের মধ্যে আমি একটি টপ ওয়ান সাপ ডান করে দেখাবো। তো বন্ধুরা, এই লোলা সাপটি নিয়ে দেখতেই পাচ্ছ, কেবল লাফতে না লাফতেই আমি অনেক বড় একটি সাপ হয়ে গেছি। তো বন্ধুরা, এই সাপটিকে খেলে কিন্তু আমি আরও বড় হয়ে যাব। তো আমার আশপাশে দেখতে পাচ্ছ একটি চারকোনা শিয়ালা ক্যামেরা সাপ। তো এই সাপটি কিন্তু খুবই চালাক। তো একে যদি মারতে পারি তাহলে ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। তো বন্ধুরা, এই লোলা সাপটি নিয়ে ওকে কিন্তু আমি রাগের মাথায় খুব স্পিডে যে আঘাত করি, তাই কিন্তু মরে যায়। ও নো বন্ধুরা, এখানে কিন্তু আমি অনেক কষ্ট পেলাম, কিন্তু আমি তো সাথ দেব না, আমাকে কে মেরেছে তাকে তো আমি খুঁজে বের করে খাবোই খাবো। তো বন্ধুরা, আমি কিন্তু 250 কয়েন খরচ করে চলে এসেছি, কারণ আমার চ্যালেঞ্জটি পূরণ করতে হবে, এই লোলা সাপটিকে টপ ওয়ান বানিয়ে দেখাতে হবে। তো বন্ধুরা, ওইদিকে দেখতে পাচ্ছ ম্যাপে দেখাচ্ছে যে টপ ওয়ান সাপ আছে। সো দেখা যাক বন্ধুরা, আমরা ওই টপ ওয়ান সাপকে মারতে পারি নাকি। তো বন্ধুরা, এই টপ ওয়ান সাপকে যদি আমরা খেতে পারি, এটা একটি সাম্বাদুর সাপ, ভয়ানক সাম্বাদুর সাপ। বন্ধুরা, একে কিন্তু আমরা খাবোই। তো বন্ধুরা দেখুন, একে অনেক নিমিষেই খেয়ে দিলাম। আর ওই পাশে আরো একটি সাপ আছে, এটা তো কির মতো দেখা যাচ্ছে, পাতা কালার। বন্ধুরা, এই সাপটি তো অনেক ভয়ানক, এর তো আশপাশে দাড়ি শিং আছে, একে তো আমি আর খাবোই। তো বন্ধুরা, আমাকে কিন্তু ও ফাঁসিয়ে দেওয়ার চেষ্টা করে, আমিও কিন্তু কম চালাক না, ওর ভিতরে আমি কখনোই ঢুকবো না, কখনোই ঢুকবো না। তোমরা একে খাওয়ার জন্য যেটা করতে হয় সেই পাইলি কিন্তু করবো। তো দেখুন বন্ধুরা, এই সাপটিকেও কিন্তু আমি খেয়ে দিলাম। তো আমি এখন কিন্তু মোটামুটি বড় সড়ো একটি সাপই হয়ে যাচ্ছি, কারণ আমি অনেক খাবার এই পর্যন্ত খেয়ে দিয়েছি। তো বন্ধুরা, আমি এই সাপটিকে কেবল মারলাম। দেখুন বন্ধুরা, এ কিন্তু 250 কয়েন খরচ করে চলে এসেছে, কিন্তু ওকে আমরা আবার খাবো, কারণ আমার আগের বার করে প্রতিশোধ কিন্তু এখন পর্যন্ত আমি তুলতে পারিনি। আমার গার মধ্যে আগুন জ্বলে যাচ্ছে, কারণ আগের বার আমাকে যেভাবে ওরা নির্যাতন করে মেরেছে বন্ধুরা। তো লোলা সাপ নিয়ে কিন্তু আমি মোটামুটি ভালো স্কোয়ারই করে ফেলেছি, এখন টপ 4-এ আছে। আর কিছুক্ষণের মধ্যে কিন্তু আমি টপ 1 ডান করবো। আর টাইগার সাপ কিন্তু আমার শত্রু, তোমরা সবাই জানো বন্ধুরা। টাইগার সাপ পারলে আমি কোনো রকম ছাড় দিই না, এটা ছোট হোক বা বড় হোক।
তো বন্ধুরা একটুর জন্য কিন্তু মরল না এবং কি আমাকেও মেরে ফেলতে পারতো। এই টাইগার সাপ খুবই শিয়ান হয়, আবার খুবই ভালো হয়, কারণ টাইগার সাপ অনেক তাড়াতাড়ি আমার পেটের ভিতরে বারবার মরে যায়। তো বন্ধুরা এই সাপটি দেখুন আমার পাশে কিভাবে তেড়ে তেড়ে আসছে, কিন্তু একে তো আমরা সাথ দেবো না। দেখুন বন্ধুরা এই সাপটি কিভাবে হাসে, পুতুলের মতো সাপ। তো বুঝে উঠতে পারিনি, ওকে আমরা প্যাঁচ দিয়ে খেয়ে দিয়েছি। তো বন্ধুরা ওই পাশে একটি দাঁড়জাল সাপ আছে, চলুন দাঁড়জাল সাপকে আগে মারবো, কারণ দাঁড়জাল আমাদের শত্রু। তো বন্ধুরা এখানে একটি একচোখো দাঁড়জাল সাপ, তাকে তো আমরা খেয়ে দিব। ও তো বুঝতেও পারছে না যে ওকে আমরা খেয়ে দিব, ও তো বুঝে উঠতে পারিনি যে ওকে আমরা প্যাঁচ দিয়ে খেয়ে দিয়ে যেতে চলেছি। তো বন্ধুরা দেখুন আমি এখন টপ 3-তে চলে গেলাম টপ 4-এর থেকে। তো টপ 1-এ যেতে হলে আমার এখন রয়েছে 1,03,57,000 স্কোয়ারে একজন রয়েছে। আমার কিন্তু তার স্কোয়ার পার করতে হবে যদি টপ 1-এ যেতে হয়। তো বন্ধুরা আমার কেবল 7,20,000 স্কোয়ার আসে, তো 1 কোটি স্কোয়ার হতে কিন্তু খুব একটা বেশি টাইমও লাগবে না। বন্ধুরা শুধু খাদ্য প্রয়োজন, 1 মিনিটের মধ্যেই কিন্তু খাদ্য হলে আমি 1 কোটি স্কোয়ার পার করতে পারি। তো বন্ধুরা এই 100 দাঁড় সাপটি খুবই শিয়ান। দেখুন বন্ধুরা অনেকক্ষণ ধরে ঘোরাঘুরি করছে পেটের মধ্যে, কোনো রকমে মরতে চাচ্ছে না, কিন্তু আমরা কিন্তু এই দাঁড় সাপটিকে খেয়েই ছাড়বো। তো বন্ধুরা তোমরা ভিডিও দেখো, অনেকে লাইক কমেন্ট শেয়ার করো না। বন্ধুরা ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন, সাপোর্ট দিন। তোমাদের একটু সাপোর্টের আশায় আমরা কত কষ্ট করে ভিডিও বানাই। বন্ধুরা এই দাঁড়জাল সাপটিকে যদি মারতে পারি তাহলে তোমরা যদি মুসলিম হয়ে থাকো তাহলে ভিডিওতে লাইক করে দিবা। কিন্তু আমি তো মারতে পারলাম না, আমার তো খুবই রাগ হয়ে গেল। কিন্তু বন্ধুরা এটা কিন্তু আমারই খাবার, আমি কিন্তু আবারও 500 কয়েন খরচ করে চলে এসেছি, কারণ একে আমরা মারবই যে কোনো কায়দায়। বন্ধুরা আমি কোন সাপটিতে আমাকে মেরেছে আমি ঘিরে নিতে যে আমি বুঝতেও পারি নাই। তো বন্ধুরা ওই সাপটিকে আমরা খুঁজে বের করবো যে সাপটি আমাকে মেরেছে। তো বন্ধুরা এই পাশে দেখতে পাচ্ছ একটি লোলা সাপ, আমারই মিতি, তাকে তো খাওয়ার চেষ্টা করব। সাপটা অনেক বড় হওয়ার কারণে আমাকেও কি প্যাঁচ দিয়ে খেয়ে দেয়, তারও কিন্তু কোনো দিকদাঁড়া নাই। তো বন্ধুরা এই সাপটা অনেক চালাক, দেখুন বন্ধুরা ঘোরাঘুরি করছে কিভাবে, কিন্তু আমি কিন্তু ওর থেকে বড় চালাক। ওকে তো আমরা যেভাবে যে কোনো কায়দায় খাবোই। তো ওকে তো আমরা লোলা সাপটিকে খেয়ে দিলাম, কিন্তু আমাকে যে সাপটি মেরেছে তাকে কিন্তু আমি এখন পর্যন্ত খুঁজে পাই না। তো বন্ধুরা তোমরা যদি জেনে থাকো কি কালারের সাপ তো আমাকে বলো, আমি কিন্তু সেই সাপটিকে যে কোনো মূল্যে খুঁজে বের করার চেষ্টা করব।
তো বন্ধুরা, আমাকে মনে হয় এখন এই পাতাওয়ালা এই হলুদ হলুদ সাপটি মনে হয় মেরেছিল, তাই আমি এই সাপটিকে খেয়েই কিন্তু সেই প্রতিশোধ কি তুলে নেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, এখানে জোড়া সাপ একসাথে গুড়গুড় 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 করতে আছে। তো আমি কিন্তু বন্ধুরা আগের বার টপ 3 থেকে মরে গেছিলাম, এবার কিন্তু দেখতে দেখতে টপ 2-তে চলে এসেছি। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছ একশো কি একটি চকরা বকরা সাপ। তো চলুন বন্ধুরা, এই চকরা বকরা সাপটাকে খাওয়া যায় নাকি দেখা যাক। তো অল্প থেকে আমি কিন্তু বেঁচে যাই, কিন্তু এই চকরা বকরাওয়ালা সাপের কাছ থেকেই আমি বারবার মরে যাচ্ছি। তো এইবার কিন্তু আমি এই সাপটিকে কোনো রকমই ছাড় দিব না, কারণ আমাকে এর আগের বার এরকম একটি চকরা বকরা সাপটি মেরেছিল। তো বন্ধুরা, ভিডিওতে লাইক করে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তোমরা অনেকেই ভিডিও দেখো কিন্তু ভিডিওতে লাইক কমেন্ট সাবস্ক্রাইব কোনো রকমই করছো না, এতে কিন্তু আমাদের খুবই কষ্ট লাগে। তো বন্ধুরা দেখুন, আমি একটি টপ ওয়ান সাপের ডান হয়েছি। তো আমার উপরে যে সাপটি ছিল সেই সাপটা হয়তো মরে গেছে, তাই কিন্তু আমাকে কোম্পানি থেকে টপ ওয়ান ডান বানিয়ে দিয়েছে। তো বন্ধুরা, এই সাপটিও কিন্তু আমি যে সাপটি নিয়ে গেম প্লে করছি এই সাপটিকে কিন্তু বড় করলে খুবই জোস দেখা যায়। এটি একটি লোলা সাপ। তো বন্ধুরা, এই সাপটির মাথা তুমি দেখো খুবই ভালো লাগছে। আর এই বড় সাপটিকে আমি কখন থেকে প্যাচ দিয়ে নিয়েছি, কোনো রকমে মরতে চাচ্ছে না। তো বন্ধুরা, আমি এই সাপের কাছে বারবার মরতেছি। তো বন্ধুরা, এবার আমরা কোনো রকমই তাকে কিন্তু ছাড় দিই না, কারণ আমাকে আগের বার এরকম একটি চকরা বকরা সাপই খেয়ে দিয়েছিল। বন্ধুরা, আমি কিন্তু এই চ্যালেঞ্জটি এবার পূরণ করে ফেলেছি, কারণ আমি এখন একটি টপ ওয়ান সাপে পরিণত হয়েছি। তো বন্ধুরা, ভিডিও ভালো লাগলে ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। তো এই চশমাওয়ালা সাপটিকে আমরা লাস্টে খেয়েই যাব। তো বন্ধুরা, এই চশমাওয়ালা সাপটি খুবই ছোট হওয়ার কারণে আমার কিন্তু খুবই মেয়া করছিল, তাই আমরা ভাবছি যে এই টপ ওয়ান সাপটি আমরা ঘিরে নিয়ে টপ ওয়ান সাপটি যদি বেঁচে থাকতে পারে অল্প ছোট জায়গার ভিতরে, তাহলে কিন্তু আমরা তার গায়ে ঢিপ মেরে মরে যাব।
কিন্তু বন্ধুরা এই সাপটি বুঝতে পারলো না যে আমি তাকে খাদ্য হিসাবে নিজেই দেহটাই দান করে দিতে চাইছিলাম। তো বন্ধুরা ওই সাপটি কিন্তু খুব সহজে মরে গেল বলে ওই সাপটি কিন্তু আমার খাদ্যগুলো খেতে পারলো না। কিন্তু এই সাপটিকে আমি নিজে যে ডিপ মেরে খাদ্যগুলো খেয়ে দিই। তো বন্ধুরা অনেকক্ষণ যাবৎ লাইভ করলাম। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন আশা করি, ধন্যবাদ। তো পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে। তো কোন ভিডিও পরবর্তীতে নিয়ে আসবো তা কমেন্টে জানাও। তো লাইভ এখন আমি এই পর্যন্তই রাখছি, এখন আমি কিন্তু বাড়িয়ে যাব, অনেকক্ষণ যাবৎ লাইভ করেছি। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।